আপনি তো আমার কাছ থেকে এর আগে পালসার ডাবল ডিস্ক বাইক নিয়েছিলেন না?
হ্যাঁ, এর আগে হ্যাঁ, এটা বলা যায় আপনার এখানে মনে করেন যে ভালো ভালো গাড়ি বিক্রি হয়, আপনারা নেবেন অবশ্যই, ভাইয়ের কাছে এসে নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো একটি Discover 110 রিভিউ দিয়েছিলাম, যারা যারা দেখছেন এবং কথা বলছেন তাদের সবার উদ্দেশ্যেই বলতেছি এই বাইকটি বিক্রি হয়ে গেল, ঠিক আছে। এই বাইকটি সম্পর্কে ফোন দিলে আর পাবেন না। নেক্সট টাইম এইরকম 110 বাইকের রিভিউ পাওয়ার আশায় অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। ফ্রেশ কন্ডিশন বাইকের রিভিউ ইনশাল্লাহ এই চ্যানেলে পাবেন। তো কোথা থেকে কোন বড় ভাই আসে নিয়ে গেল ইনশাল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক গ্যালারি, আমি মোহাম্মদ রাব্বি হাসান। আপনারা কিন্তু ফ্রেশ কন্ডিশনের বাইক ঠিক এই জায়গায় আসলে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। Naruli Shafi clinic, 0 point, Gabtali road, Bogura Sadar, Bogura, ঠিক আছে। ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক ছিল, দেখতেছেন আপনারা, একদম আনটাচ ইঞ্জিনের বাইক, নতুন কন্ডিশনের বাইক। আমাকে অনেকে ফোন দিয়ে দামাদামিও করছেন কিন্তু নিতে পারেননি। যে ভাইরা আসে দেখে শুনে নিয়ে গেল, ভাইরা কোথায় থেকে নিয়ে গেল আমি ভাইদের মুখ থেকে ইনশাল্লাহ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনি তো আমার কাছ থেকে এর আগে পালসার ডাবল ডিস্ক বাইক নিয়েছিলেন না?
হ্যাঁ, এর আগে নিয়েছিলাম।
তো ভাই আসলে মানুষের বিশ্বাস হচ্ছে বড় জিনিস। ওই ভাইরা কিন্তু সরাসরি যে ভাই আসে দেখে শুনে নিয়ে গেল। অনেকে কিন্তু আমাকে ফোন দিয়ে বলেন যে ভাই টাকা পয়সা নিয়ে যাব, কোনো ঝামেলা বা কি, এসে অনেক কিছু প্রশ্ন করেন। তো ভাই আপনারা যে টাকা পয়সা নিয়ে যাচ্ছেন, আপনাদের কোনো ঝামেলা আছে?
না না, এ পাশে দোকান সব বন্ধ, আজকে শুক্রবার সব দোকান বন্ধ।
আপনারা কিন্তু সরাসরি আমাদের এই প্রতিষ্ঠানে আসে নিয়ে যেতে পারবেন।
বাইক ফোন দিয়েছি চলে আইছে, কারেন্ট পিক আপ, গাড়ি নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা বলা যায় আপনার এখানে মনে করেন যে ভালো ভালো গাড়ি বিক্রি হয়, গাড়িটা ভালো হয়, ঠিক আছে, কারণ আমার ফ্রেশ কন্ডিশনের গাড়ি হয়।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন। আচ্ছা আচ্ছা, এটা
আর আপনারা নেবেন অবশ্যই, ভাইয়ের কাছে এসে নিয়ে যাবেন। আমাদের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আছেন।
এর আগে একটা ভিডিও করা হয়েছিল, আপনি পালসার ডাবল ডিস্ক নিয়েছিলাম, ঠিক আছে, প্রায় আজ থেকে 2 বছর আগের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
তো নিলাম, খুবই ভালো লাগতেছে গাড়িটা নিয়ে, খুবই খুশি হয়েছি, হ্যাপি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে ভিউয়ার্স, আপনারা আসবেন এখানে, বাইরে এখানে আসবেন।
আচ্ছা ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমার রুলস আছে একটা, আমার কথা হচ্ছে যে বাইকে অবশ্যই যদি 2 টাকা বেশি হয় তারপর আমি আপনাদেরকে ফ্রেশ কন্ডিশনের বাইক দিব, যাতে কোনো ক্লেম না দিতে পারেন আমাকে, ঠিক আছে। তো ভাইরা দেখেন বিশ্বাসের সহিত কিন্তু টাকা পয়সা নিয়ে নগদ পেমেন্ট দিয়ে বাইকটা নিয়ে গেল। এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম ফুল ফ্রেশ ইনটেক বাইকের রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।